বলতে পারে?
হ্যাঁ, এটা কথা বলতে পারে।
কথা
রিংনেক এগুলো রানিং পেয়ার ভাই, সব কিছুটা কম রাখা যাবে।
ভাইয়া
একদম লরি আছে অনেকগুলা।
এখানে কি আছে এগুলা?
টারকুজিন 7000 টাকা পিস।
টার্কি জুন না বলেন কত?
7000।
7000 টাকা। অনেকে তো 8000, এটা 2000 টাকা পড়বে না? হেভি পাল, এটা তো আর হবে না, কম হওয়ার কোনো সম্ভাবনা নেই না।
দুইটা নিলে কেউ লিয়ে গেছে নিতে না,
অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ,
ওইটা নিলে দিয়ে দিলাম আপনার। হ্যাঁ, আর সে আলোচনা সাপেক্ষে 11,000।
একদম।
11,000।
আর কি আছে ভাই? এটা কি
567356।
নিতে চাইলে দিতে পারবে, কিন্তু খরচ দিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই জন্য ভাই সাইজ টাইজ ভালো।
এটা রেড কালার, এটা yellow colour, red colour mix. পড়বে 11,000 টাকা।
আর এই যে সানের বেবিগুলো
আর
গোপনীয় পাখি রাখিয়ে দিয়েছি, রেড মুলাকান ব্ল্যাক ক্যাপ।
অনেকগুলো তো আছে ভাই, সানকনুর এত তো লাল হবে।
এটার করেন ইনশাল্লাহ।
শুরু করি ভাইয়া। ভাইয়া সানের বেবির থেকে শুরু করি। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি নিয়ে আসলেন দর্শকদের জন্য?
ভাই? এই তো মোটামুটি সানকোনো রিংনেক, লাভবার্ডের বাচ্চা, সানকোনের বাচ্চা।
ইয়া তো দেখি আজকে অনেকগুলো আনছেন।
জি জি, অনেক কিছু আছে।
তারপরে এখানে কি আছে এগুলা?
টারকুজিন
টার্কি জুন না? তো দর্শকদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। বেবি দিয়ে শুরু করি ভাইয়া।
করেন ইনশাল্লাহ।
ভাইয়া সানের বেবি থেকে শুরু করি।
সানের বেবি করলেন লন
সানের বেবি বয়স কত এগুলো?
30-35 দিন।
30-35 দিন। কত পড়বে ফিক্স বলেন?
ফিক্স দাম বলে দিই 7000 টাকা পিস।
কত?
7000।
7000 টাকা। অনেকে তো 8000 8500 টাকা দিচ্ছে।
না, আমার ফিক্স দাম 7000।
7000। আর যে হলুদ এগুলো কি ভাইয়া?
এগুলো সব লাভবার্ড,
সবগুলোই লাভবার্ড। লাভবার্ড গুলো কত করে পড়বে?
পার পিস 1500।
পার পিস 1500 টাকা না? আর এই যে এটা কি?
লরি
লরি বেবি
11,000।
একদম।
11,000।
আর কি আছে ভাই? এটা কি? এই যে পিচ্ছিটা, এটাও লাভবার্ড।
এটা লাভবার্ড, এটা 1500।
এটা কত পড়বে? হ্যাঁ 1500 টাকা না?
1500।
আর এই যে ক্রাশ, জাতির ক্রাশ না, রিংনেক, হলুদ রিংনেক টিয়া না?
আরো আছে।
এগুলো কত করবে?
পার পিস একদম 14,000।
একদম 14,000।
14,000।
কম হবে না? কম হওয়ার কোনো সম্ভাবনা নেই না?
দুইটা নিলে সম্মান করবো।
দুটো নিলে সম্মান করবেন। এখন তো আসলে এগুলো সুপার টাইম হবে, তাই না?
জি টিয়া পাখি।
এটাও কি টিয়ার বেবি নাকি?
জি জি
একদম ল্যাংটা দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বাইরে এখানে কিছু পাখি দামাদামি চলছে, আশা করি বাইরে নিয়ে যাবে।
ভাই, কিচ্ছু করার নাই ভাই, এগুলো আমার লোকাল ব্রিডের পাখি, আমার নিজের বাসা পাখি ভাই।
কটাল দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছে জোড়া পাখি, এটার দামটা হচ্ছে 3500 টাকা মাত্র।
রানিং নাকি ভাইয়া?
হ্যাঁ, রানিং জোড়া 3500।
3500। আর এই যে এটা কি পাখি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা দুইটা নোক নাই, মেল পাখি ফরপাস।
দুইটা নোক নাই।
হ্যাঁ, দুইটা নোক নাই, এটা আলোচনা সাপেক্ষে যা তাই।
কত পড়বে? যা দেয়, কোনো ইয়া নাই, টার্গেট নাই।
এই জোড়াটা হচ্ছে 35,000।
ডিএনএ আছে ভাইয়া?
ডিএনএ নাই।
ডিএনএ ছাড়া একদম 35,000।
হ্যাঁ, ডিএনএ ছাড়া 35,000।
আর এই যে সান দেখতে পাচ্ছি ভাই, ভাই কালার তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
এটা একদম 28,000 টাকা ডিএনএ করা। ওইটা নিলে দিয়ে দিলাম আপনাদের।
এটা কত করে বলছিলেন?
এটা 28,000 টাকা
একদম 28,000। ডিএনএ আছে
ডিএনএ আছে।
ভাই?
টারকুইজিন, জি জি ভাই জোড়া আছে,
জোড়া আছে নাকি এখানে? জোড়া আছে। এগুলো তো এইভাবে চিনা যায়, নাক দেখলে চিনা যায়, তাই না? ছেলে মেয়ে কত করে পড়বে পেয়ার?
ভাই ফিক্স দাম বলে দেয় 16,000 টাকা জোড়া।
জোড়া 16,000 টাকা। কোনো দাম দাম করা যাবে না,
যার বাজেট হইব সে নিয়ে যাবে। 11
আর কোনো দরদাম করা যাবে না, 16,000।
16,000 টাকা জোড়া ফিক্স। জি ভাই ব্লু জোড়া হচ্ছে 38,000, 38,000, গেরেটা 30,000, 30,000।
আর এই যে নিচে কিছু টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই, ব্লুটা 38,000 টাকা জোড়া। আর গ্রেডা? আর এই যে কোকাটেল দেখতে পাচ্ছি ভাই,
আর হচ্ছে লুটিনো ককাটেল, অ্যালবিনো ককাটেল হচ্ছে 6,000।
6,000 না? আর একটা হলুদ দেখতে পাচ্ছি টিয়া
হলুদ একটা ফিমেল আছে ক্রিমের সাথে মেল, ওটা হচ্ছে 35,000।
ভাই,
ভাই এই যে হচ্ছে গোপনীয় পাখি রেখে দিছি, রেড মুলাকান ব্ল্যাক ক্যাপ।
রেড মোলাকেন আর ব্ল্যাক ক্যাপ না?
জি জি
এখন তো ট্যাম করার বয়স না, অনেক সুন্দর।
জি জি টেম করার বয়স,
রেট তো বলা যাবে না, তাই না? আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
রেড মোলাকেন এটা কি বলছিলেন?
আর ব্ল্যাক ক্যাপ
ব্ল্যাক ক্যাপ না? এত ছোট বাচ্চা নিয়ে আসছেন হাটে,
বাইরে খামারিরা দিয়ে গেছে,
আমার এটা দিয়ে গেছে না ভাই? রোজেলা ভাই, রোজেলাটা ছেলে না মেয়ে?
ওই দিতেছে। এটা ছেলে ভাইয়া,
ছেলে বাকি না? বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে 3.5 বছর, 18,000।
কত যাচ্ছেন? 18,000 একদম
ভাই এটা মানে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, সম্মান।
কমানো যাবে। আর এই যেটা হলুদ দেখতে পাচ্ছি ভাই, হলুদ টিয়া না?
এটা এটা ভাই মেল ডিএনএ করা, মেল পাখি ডিএনএ করা, এটা বয়স হচ্ছে 1 বছরের মতো।
মেল পাখি, বয়স কতদিন? 1 বছরের মতো না? আরো বয়স হলে মালা চলে আসবে। এটা কত আছেন?
এটা হচ্ছে 22,000
22,000। আর এই যে সানগুলো কত পড়বে? এই সানগুলো
ভাই, 24,000, 30,000,
24,000, 30,000 না?
24,000, 28,000।
24, 28। আর এগুলো কত পড়বে?
এটা 22,000 টাকা ফিমেল।
ফিমেল। আর এই যে সানসিক গুলো
এটা সানসিকটা 18,000।
18,000 টাকা একদম।
আর সে আলোচনা সাপেক্ষে।
Mobile number,
01717513252, Narayanganj Fatullah.
location? ওয়ালাইকুম সবাই। ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কিনে আসেন আজকে হাটে? কোকাটেলের বেবি না? অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল দেখতে পাচ্ছি, তার লাভবার্ড দেখতে পাচ্ছি।
ককাটেলের বেবি নিয়ে আসছি।
ভাই কোকাটেল কোনটা কত করে ভাই?
এটা হচ্ছে আপনি হেভি পালের বেবি, এটা পড়বে 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে না? হেভি পাল, এটা তো আরো হলুদ হবে নাকি বড় হলে?
জি, আরো হলুদ হবে।
আরো হলুদ হবে না? আর এই যে একটা সাদা কি দেখতে পাচ্ছি এটা
সাদা এটা অ্যালবিনো রেড আই, এটা পড়বে হচ্ছে আপনার 2800 টাকা। 3 মাস বয়স, সেলফি।
2800 টাকা, 3 মাস বয়স।
জি,
আর এই যে পাশে আরো কিছু দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে যে ছোট বেবি আছে এইগুলা পড়বে আপনার 1800 টাকা পার পিস।
1800 টাকা পার পিস। আর এটা এটাও 1800।
এগুলো সব 1800 টাকা পার পিস। জি, আর লাভবারটা পড়বে ভাইয়া 2500 টাকা।
আর এই যেটা লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই, কত?
2500, green Fischer upper line.
Green Fischer.
জি, এটা পড়বে 2500 টাকা।
এটা সেলফি, 3 মাস বয়স।
ভাইয়া কয় মাস?
3 মাস।
3 মাস। ভাইয়া মোবাইল নাম্বারটা?
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
ধন্যবাদ ভাই। সুন্দর একটা টিয়া পাখি দর্শক দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত ছেলে পাখি না ভাইয়া?
জি, ছেলে।
ছেলে পাখি। বয়স কয়দিন?
1 বছর এরকম হবে, একটু বেশি হবে 1 বছরের।
এক বছর তো বেশি হবে না?
জি।
কথা বলতে পারে?
হ্যাঁ, এটা কথা বলতে পারে।
কথা বলতে পারে। কি কি বলতে পারে?
এটা মিঠু বলে, মা বলে, মেয়া বলে, শীষ দেয়, পিকু বলে।
সেল করবা? সেল করবা?
জি।
কত যাচ্ছ?
13,000 টাকায়।
13,000 টাকা না?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বার এবং লোকেশন?
Mobile number 01912784678, location Mirpur, Dhaka.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মন খারাপ নাকি?
না না, মন খারাপ কি লেগে ভাই, মন সবসময় ভালো।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন হাটে। আপনার এই যে হলুদ টিয়া তো অনেকগুলো নিয়ে আসছেন একসাথে, তারপরে আবার দেখতে পাচ্ছি লরি পাখি, তারপরে আপনার মন খারাপ থাকেন বুঝলাম না কিছু ভাই। ভাই এই যে পাইনাপেল দিয়ে শুরু করলাম ভাই,
পাইনাপেল ভাই এটা হলো 6,500 টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
ডিএনএ আছে?
ডিএনএ নাই ভাই, ডিএনএ যদি কেউ করে নিতে চাই করে দিব, এটা খরচ দিবে।
ডিএনএ নাই না? আর এই যে মানে ডিএনএ নিতে চাইলে দিতে পারবে, কিন্তু খরচ দিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি ভাই,
এখানে এগুলো একই দাম ভাই, একই দাম, একই দাম,
একই দাম। জানি গ্রিন চিক গুলো
একই দাম ভাই, 6.5 সব একই দাম।
যা নিবে সব একই দাম। আর এই যে লরিগুলো কত হবে?
লরি এটা 42, এটা 45, ওটা 40, ওই যে দেখেন একজন আদর করতেছে।
এটা কত?
এটা 42, এটা 45।
এগুলো কি ডিএনএ আছে?
এগুলো ডিএনএ আছে, প্লাস হলো এগুলো ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আর এটা বড় 45। এটা রেট বেশি কেন ভাই?
এটা 45।
সাইজ টাইজ ভালো।
এটা রেড কালার, এটা yellow colour, red colour mix.
ও রেড কালার আর ইয়েলো কালার, তাই তো?
হ্যাঁ,
আর এটা কত পড়বে?
এটা 45,
45,000 টাকা। আর এটা কি লরি ভাই?
ওটা 40। আর ওটা ভাই আলোচনা সাপেক্ষে দাম দর।
এটা কি কি লরি ভাইয়া?
ওটা হইলো red cap lory, red cap.
Red cap lory.
হ্যাঁ
আনিস ভাই ইয়েলো কালার কিছু রিং নেক দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই, রিংনেক এগুলো রানিং পেয়ার ভাই সবগুলা।
রানিং পেয়ার, সাইজও তো মাশাআল্লাহ অনেক বড়,
জি, সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ নাই।
খাঁচায় তো আটতে পারছে না ভাইয়া। পেয়ার কত পড়বে?
পেয়ার ভাই হইলো 48,000।
একদম
এক দামে তো দুনিয়াতে কোনো কিছু বেচা হয় না ভাই, সামান্য একটু কম রাখা যাবে তো বেশি না।
দরদাম করার সুবিধা আছে না?
জি,
তো আমরা তো অনেকগুলো আছে দেখতে পাচ্ছি ভাইয়া। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
01757321826, লোকেশন মিরপুরে।
তোমার হাতে কি এটা ভাইয়া?
এটা হচ্ছে চন্দনা পাখি, 8 থেকে 9 মাস বয়স।
চন্দনা পাখি। বয়স কয়দিন? 8 থেকে 9 মাস।
জি।
সেল করবো নাকি ভাই?
জি, সেল করবো।
কত হচ্ছে?
চাচ্ছিলাম 12,000 টাকা।
12,000 টাকা ফিক্সড প্রাইস।
না, আলোচনায় কিছু কম রাখা যাবে।
ভাইয়া মোবাইল নাম্বারটা,
01912784678, মিরপুর 6।
লোকেশন? আসসালামু আলাইকুম মিজান ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো
ভাই কি নিয়ে আসছেন? এখানে তো লরির দিকে সিরিয়াল দিছেন ভাই।
ভাই, একদম লরি আছে অনেকগুলা, ছান আছে ভালো কালেকশন। এখানেও ছানের ছোট বাচ্চা আছে, লরির বাচ্চা আছে।
এটা তো সানের বেবি না? আর এগুলো সানের বেবি।
হ্যাঁ, এগুলো ছানের
তারপরে এখানে দেখি সান কোন টেম সাইজ না?
হ্যাঁ, লরিগুলো পড়বে ভাই 13,000 টাকা পিস।
আপনার লরিগুলো কত করে পড়বে ভাই? পার পিস জোড়া হবে?
জোড়া, এটা জোড়া, এটা জোড়া।
সবগুলোই ডিএনএ আছে?
এটা ভাই এক ঘরের বাচ্চা হলে 100% জোড়া হয়।
ওটা কি এক ঘরের যা আছে?
হ্যাঁ,
বয়স কয়দিন?
বয়স ওদের 3 মাস প্লাস, 4 মাসে পড়ে গেছে।
কত করে পড়বে ভাইয়া?
13,000 লরি
না পিস তো 13,000, কেউ জোড়া নিতে চায়
জোড়া। আপনার যদি কেউ জোড়া নেয় তাহলে 25,000 টাকা।
25 রাখা যাবে না? দর্শক দেখতে পাচ্ছেন এই যে সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তারপরে এখানে কিছু ইয়ে দেখতে পাচ্ছি ভাই, সানগুলো ভাই
সানগুলো ভাইয়া 10 করে।
10 করে পড়বে একদম।
হ্যাঁ,
অনেকগুলো তো আছে ভাই সানকনুর, এত এত পাখি ট্যাম বানাইছেন। আর এই যে একটা লরি দেখতে পাচ্ছি ভাই খেলা করতেছে,
এটা ভাইয়া কথা বলে, এটা হাফ টেম, কামড় দেয় না আর কি, ওইরকম আর কি।
হাফ ট্যাম।
একটু ধরলে আরো ইয়ে হয়ে যাবে, ফ্রেন্ডলি হয়ে যাবে।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে,
ছেলে। এটা কত পড়বে?
এটা পড়বে ভাই 16,000 টাকা।
16।
এই দেখছেন এই লরিটা ভাই সেরকমের কালার হবে। ফেদার বাপ মাই খাই ফেলাইছিল, এখন আবার উঠে যেত।
তো লাল হবে মনে হয় বুক না? ফেদার তো উঠে ফেলবে না, বাবা মা খেলে তো উঠে যায়।
আর এই আছে, এইটা পড়বে 12,500। দেখেন
এটা 12,500 না? আর ওই যে ওইটা ফেদার যেটা নাই এটা কত বলছিলেন?
এটা পড়বে 11,000 টাকা।
আর এই যে সানের বেবিগুলো
আর এগুলা পড়বে আপনার যে 9,000 টাকা করে।
9,000 টাকা না? এগুলো কত পড়বে সানের বেবি ভাই?
এইগুলা 10,
10, একই দাম। টেম গুলো চাচ্ছেন বড় সাইজের 10,000, এটিও 10,000 ভাই,
এগুলো ভাই সেম প্রাইস।
সেম প্রাইস না? এটা কালার তো মনে হয় ভালো হবে আরো।
কালার সবই আমার পাখি দেখছেন এইগুলো মানে
সবগুলো খুব সুন্দর সুন্দর ভাইয়ের বেবি। তো দর্শক এমন সুন্দর পাখিগুলো যদি পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাই?
01617060751, লোকেশন মিরপুর 1, আনসার ক্যাম্প।
ধন্যবাদ ভাই।